New digital machinery shop থেকে সবাইকে স্বাগতম। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। তা বন্ধুরা, আমাদের চ্যানেল যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তা বন্ধুরা, আপনাদের সামনে একটি আমরা নিউ বিজনেস আইডিয়া নিয়ে আজকে আমরা হাজির হয়ে গেলাম। তা বন্ধুরা, বাড়িতে বসে না থেকে এই মিনি রাইস মিলগুলো নিয়ে কিন্তু আপনারা একটি সুন্দর একটি বিজনেস করতে পারবেন। প্রতি মাসে আপনারা 20 থেকে 25 হাজার টাকা কিন্তু আরামসে আপনারা কিন্তু ইনকাম করতে পারবেন। এই মেশিনগুলো চলবে আপনার ঘরে টিটিওটি বোর্ডের সাহায্যে, অন্য কোনো মিটার নিতে হবে না। বাড়ির মিটারের সাহায্যে কিন্তু আপনারা কিন্তু এই মেশিনগুলো আপনারা কিন্তু চালাতে পারবেন। আর প্রতি ঘন্টায় আপনারা কিন্তু 6 থেকে 7 মণ আপনারা কিন্তু ধান ভাঙাই করতে পারবেন। এই মেশিনগুলো চালাতে গেলে বাচ্চা থেকে শুরু করে বুজুর্গ লোক অবধি কিন্তু এই মেশিনগুলো আপনারা কিন্তু চালাতে পারবেন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি একটি হচ্ছে আমাদের সিঙ্গেল মিনি রাইস মিল। তা দেখতে পাচ্ছেন বন্ধুরা যে হকারটি লাগানো রয়েছে, এই হকারটিতে কিন্তু একেবারে আপনারা কিন্তু 15 কেজি আপনারা কিন্তু ধান দিতে পারবেন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটি পট্টি লাগানো রয়েছে, এই পট্টিটির মধ্যে আপনারা কিন্তু ধান ছাড়তে পারবেন। আপনারা যতটুকু ধান ছাড়তে চাইবেন অতটুকু কিন্তু আপনারা ধান ছাড়তে পারবেন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন পাশে একটি পলিশ কন্ট্রোল লাগানো রয়েছে, আপনারা চালটিকে যতটুকু পলিশ করতে চাইবেন অতটুকু আপনারা কিন্তু চালটিকে পলিশ করতে পারবেন। এটি হচ্ছে আমাদের 6W300 model Indian product Heavy Tex company, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। তা বন্ধুরা এর ভিতরে কিন্তু সুন্দর একটি সেল লাগানো রয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা সুন্দর একটি সেল লাগানো রয়েছে। দুপাশে দুটো ব্লেড রয়েছে, নিচে একটি জালি রয়েছে, উপরে কিন্তু একটি জালি রয়েছে। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন পাশে একটি পাংখা লাগানো রয়েছে, তার নিচে একটি আউটলেট রয়েছে। এইদিকে আপনাদের ফের চাউলটা বাইর হয়ে যাবে, আর যেটি চাউল আপনাদের ভেঙে যাবে সেটি কিন্তু এই আউটলেটটির মাধ্যমে কিন্তু বাইর হবে। আর চাউলের সাথে দু একটি ভুসি আসে সেটি কিন্তু এই আউটলেটটির মাধ্যমে কিন্তু বাইর হয়ে যাবে। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন পিছনে একটি আউটলেট রয়েছে, এই আউটলেটের মাধ্যমে কিন্তু আপনাদের ভুসিটি একদম মিহি হয়ে একদম এদিকে বাইর হয়ে যাবে। তা বন্ধুরা এই যে ফ্রেমটা লাগানো হচ্ছে খুবই মজবুত এবং হার্ডি একটি ফ্রেম লাগানো রয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। তা বন্ধুরা এর সাথে আমরা মোটর দিয়ে থাকি 4.5 HP motor দিয়ে থাকি, 100% copper motor. আর বন্ধুরা 1 বছরের ওয়ারেন্টির সাথে কিন্তু আমরা এই মোটরগুলো দিয়ে থাকি। যদি কেউ এই মেশিনগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটি রয়েছে, যোগাযোগ করবেন। তা বন্ধুরা পাশে যে দেখতে পাচ্ছেন একটি 2 in combine rice mill, একদিকে আপনারা কিন্তু ধান থেকে চাউল করতে পারবেন, অপরদিকে আপনারা কিন্তু ঘিও হলদি ভুট্টা মশলা আপনারা কিন্তু সমস্ত রকমের কিন্তু গুঁড়ো করতে পারবেন। তা বন্ধুরা যে হকারটি লাগানো রয়েছে এই হকারটিতে আপনারা কিন্তু একেবারে কিন্তু 15 কেজি আপনারা ধান দিতে পারবেন। তা বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন একটি পট্টি লাগানো রয়েছে, এই পট্টিটির মাধ্যমে কিন্তু আপনারা যতটুকু চাবেন অতটুকু আপনারা কিন্তু ধান ছাড়তে পারবেন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন পাশে একটি পলিশ কন্ট্রোল লাগানো রয়েছে, আপনার চালটিকে যতটুকু চাবেন অতটুকু আপনারা কিন্তু পলিশ করতে পারবেন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের 6W300 model Indian product, দেখতে পাচ্ছেন বন্ধুরা এটি হচ্ছে আমাদের হেভিটেক্স কোম্পানি। তা বন্ধুরা এর ভিতরে কিন্তু সুন্দর একটি সেল লাগানো রয়েছে।
তা বন্ধুরা দেখতে পাচ্ছেন সুন্দর একটি সেল লাগানো রয়েছে, দুপাশে দুটো ব্লেড রয়েছে, নিচে একটি জালি রয়েছে, উপরে কিন্তু একটি জালি রয়েছে। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন পাশে একটি পাংখা লাগানো রয়েছে, তার নিচে একটি আউটলেট রয়েছে। এইদিকে আপনাদের ফের চাউলটা বাইরে হয়ে যাবে, আর যেটি চাল আপনাদের ভেঙে যাবে সেটি কিন্তু এই আউটলেটটির মাধ্যমে কিন্তু বাইরে হবে। আর চাউলের সাথে যদি দু একটি ভুসি আসে সেটি কিন্তু এই আউটলেটটির মাধ্যমে কিন্তু বাইরে হয়ে যাবে। তা বন্ধুরা পিছনে যে দেখতে পাচ্ছেন একটি আউটলেট লাগানো রয়েছে, এই আউটলেটটির মাধ্যমে কিন্তু আপনাদের ভুসিটা একদম মিহি হয়ে এইদিকে আপনার একদম বাইরে হয়ে যাবে। তা বন্ধুরা পাশে যে একটি গ্যালেন্ডার দেখতে পাচ্ছেন, এই গ্যালেন্ডারটির মাধ্যমে আপনারা কিন্তু ঘিও, হলদি, ভুট্টা মশলা আপনারা কিন্তু সমস্ত রকমের কিন্তু গুঁড়ো করতে পারবেন। প্রতি ঘন্টায় আপনারা 60 থেকে 70 কেজি আপনারা কিন্তু গুঁড়ো করতে পারবেন এই গ্যালান্টারটিতে। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন নিচে একটি আউটলেট রয়েছে, এই আউটলেট এই যে আউটলেটটি আপনারা দেখতে পাচ্ছেন এই গ্যালান্টিটিতে আপনারা যেটি গুঁড়ো করবেন সেটি কিন্তু এই আউটলেটটির মাধ্যমে কিন্তু বাইর হয়ে যাবে। তা বন্ধুরা পাশে যে দেখতে পাচ্ছেন একটি হকার লাগানো রয়েছে, এই হকারটির মাধ্যমে কিন্তু আপনারা কিন্তু লঙ্কা হলুদ গুঁড়ো করতে পারবেন। তা বন্ধুরা এই যে ফ্রেমটা লাগানো হচ্ছে খুবই মজবুত এবং হার্ডি এবং শক্তিশালী এবং ফ্রেম লাগানো রয়েছে দেখতে পাচ্ছেন। তা বন্ধুরা এর সাথে আমরা মোটর দিয়ে থাকি 4.5 HPর মোটর দিয়ে থাকি, 100% কপার মোটর দিয়ে থাকি। 1 বছরের ওয়ারেন্টির সাথে আমরা কিন্তু এই মেশিনগুলো দিয়ে থাকি। তা বন্ধুরা স্ক্রিনে দেওয়া নাম্বারটি রয়েছে, অবশ্যই যোগাযোগ করে আমাদের শোরুমে আসতে চাইলে আসতে পারবেন। আমাদের শোরুম হচ্ছে coochbehar রেলগুমটির পরে খোসলাটির পাশে আমাদের কিন্তু শোরুমটি রয়েছে। আর বন্ধুরা কেউ যদি এই মেশিনগুলো অনলাইনের মাধ্যমে নিতে চান আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমেও কিন্তু আপনারা নিতে পারবেন। মাত্র 2000 টাকা বুকিং করে কিন্তু এই মেশিনগুলো আপনারা কিন্তু ঘরে নিতে পারবেন। তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটি রয়েছে, অবশ্যই যোগাযোগ করে আপনারা কিন্তু এই মেশিনগুলো ঘরে নিতে পারবেন। তা বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য।